তাহলে এই নওশাদের মতো দলকে, আইএসএফ এর মতো দলকে ভাঙড় থেকে এখানকার কালো জলে ফেলে দিতে হবে। সেই লড়াইটা তৃণমূল কংগ্রেসে নিতে হবে। আমি আপনাদের বলি, এখানে দু হাজার একুশ সালে এক ভদ্রলোক ভোটে জিতেছিল, কোথায় কোথায় আবার হাইকোর্ট দেখায়, অনেক প্রতিশ্রুতি দিয়েছিল সেদিন আপনাদের বোকা বানানোর জন্য। আমি আজকের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটারের যুগ, যদি কোনো আইএসএফ এর চামচা বাবুরা আমাদের সভাটা শুনে থাকেন, যারা দু হাজার একুশ সালে ভাঙড়ের মানুষের সামনে গাল ভরা প্রতিশ্রুতি দিয়েছিলেন, রাস্তা করার কথা বলেছিলেন, ব্রিজ তৈরি করার কথা বলেছিলেন, মেডিকেল কলেজ তৈরি করার কথা বলেছিলেন, যারা প্রতিটি ছেলে মেয়ের হাতে কলম, খাতা, পেন্সিল তুলে দেওয়ার কথা বলেছিলেন, আজকের এই ঐতিহাসিক সমাবেশ থেকে, এই কর্মী সম্মেলন থেকে আমি সেই আইএসএফদের বলছি, আপনারা আপনাদের খতিয়ান নিয়ে আপনারা আসুন। চার বছরে বিধায়ক থাকাকালীন আপনারা কত কাজ করেছেন, আর আমি বসবো না, সায়নী ঘোষ বসবে না, একটা পঞ্চায়েতের সদস্য আমাদের খতিয়ান নিয়ে বসবে। দশ গোলে আপনাদের যদি না হারাতে পারি, রাজনীতি ছেড়ে চলে যাব। একটা ধাপ্পা বা চিটিংবাজ, ধর্মের কালোবাজারি আজকের মুসলমান সমাজটাকে, সংখ্যালঘু সমাজটাকে, আজ ভাঙড়ের সংখ্যালঘু মুসলমান, ধর্মভীরু মুসলমান, আজ তাদেরকে বিপদে পরিচালিত করার জন্য আজ গত চার বছর ধরে ভাঙড়ের মাটিতে যেভাবে অরাজকতা, বিশৃঙ্খলা তৈরি করে নিজের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করছে, আগামী দিনে ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন, আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে আপনাদের লড়তে হবে। এই কারণে, কারণ আমাদের যুব সমাজ, তরুণ সমাজ, ছাত্র সমাজ, আমরা তাদেরকে ধর্মের কালোবাজারি হতে দিতে পারি না, আমরা তাদেরকে সাম্প্রদায়িকতা শেখাতে পারি না, আমরা তাদেরকে ধর্ম নিরপেক্ষতাকে সামনে রেখে মানুষের মতো যদি মানুষ তৈরি করতে হয়, তাহলে এই নওশাদের মতো দলকে, আইএসএফ এর মতো দলকে ভাঙড় থেকে এখানকার কালো জলে ফেলে দিতে হবে। সেই লড়াইটা তৃণমূল কংগ্রেসে নিতে হবে। একবার জিজ্ঞাসা করবেন না যে ভাঙড়ের মাটিতে এসে নওশাদ সিদ্দিকী অনেক বড় বড় কথা বলে, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালি দেয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালি দেয়, আর অন্যদিকে যখন বিধানসভাতে গিয়ে শুভেন্দু অধিকারীর মতো একটা মীরজাফর, একটা সাম্প্রদায়িক নেতা, যে প্রতিদিন গোটা বাংলাকে ক্ষত বিক্ষত করার চেষ্টা করছে, যে প্রতিদিন বাংলার সংখ্যালঘু সমাজকে অপমান করছে, সংখ্যালঘু মুসলমানদের উপরে কালিমালিপ্ত কালি ছড়ানোর চেষ্টা করছে, সংখ্যালঘু আদিবাসী ভাই বোনদের উপরে নানানভাবে বিভাজন করার চেষ্টা করছে, এই নওশাদ সিদ্দিকী বিধানসভাতে যায় আর সেখানে তার সঙ্গে কোলাকুলি করে, আর ভাঙড়ে এসে সংখ্যালঘু মুসলমানদের বোকা বানানোর জন্য বিভিন্ন ধরনের মিষ্টি মিষ্টি কথা বলে। এটা আমার ভাঙড়ের ভাই বোনেরা, আমার ভাঙড়ের গুরুজনেরা, আমার যারা পিতৃতুল্য মাতৃতুল্য মানুষ যারা আছেন ভাঙড়ে, আমি তাদের কাছে আমার অনুরোধ যে আগামী দিনে ভাঙড়ের মাটিটাকে আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে হয়, তাহলে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করে ভাঙড়ের মাটিটাকে আরো বেশি উর্বর করতে হবে। এই শপথ, এই দায়িত্ব আমাদের তৃণমূল কংগ্রেসকে নিতে হবে। আমি তাই আপনাদের বলি।